আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের দিনটা কিন্তু মোটেও খুবই সুন্দর ছিল না। আজকে অনেক বেশি পরিমাণে রোদ ছিল। তো রোদ থাকার পরও আমরা বের হয়ে গেলাম, কারণ আমাদের একটা স্টাডি ট্যুরে যেতে হবে। এই স্টাডি ট্যুরটা কিন্তু আমাদের পড়াশোনার ভেতরে একটা প্রজেক্টের আন্ডারে রয়েছে, এটার উপর আমাদের একটা মার্ক রয়েছে।
Is my friend. Yes, there he is. He's coming. Hey, Jishan bro.
How are you?
I'm fine. Welcome.
Welcome, welcome, let's go.
Let's go.
আমরা যেখানে থাকি সেটা কিন্তু মূলত সিটির ভেতরেই, এবং আমাদের বাসা থেকে এই মিউজিয়ামের দূরত্ব কিন্তু মোটরসাইকেলে আসতে মাত্র 5 মিনিটের রাস্তা। তো আমরা খুব দ্রুত চলে এসেছি। তো আমরা আগেভাগেই দুইটা টিকিট অনলাইনে বুক করে রেখেছিলাম। আমরা টিকিটগুলো নিয়ে এখন গেটের সামনে আছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করব।
Tell me something.
Now we are at Xi'an Museum. Right now we are standing in the ticket counter line waiting for our ticket. Once we get the ticket, we will be allowed to enter into the Xi'an Museum and have a wonderful tour of how Xi'an has preserved its history. Thanks.
এটা হচ্ছে এন্ট্রেন্স। আমরা এখন পাসপোর্ট হাতে নিয়ে এখানে টিকিটের জন্য অপেক্ষা করছি। আমরা অনলাইনে বুক করে রেখেছি টিকিট, আমরা শুধু পাসপোর্ট দেব এবং ওরা আমাদের টিকিট দিয়ে দিবে, এবং আমরা টিকিট নিয়ে আমরা গেট দিয়ে ভেতরে এন্ট্রি করব। আমরা ওয়েট করছি লাইনে টিকিট নেওয়ার জন্য।
Finally, we got the ticket and going to inside the Xi'an Museum. I think it was one of the best experience in my life.
Hello.
China কিন্তু সত্যিকার অর্থেই অনেক বড় একটা দেশ। তবে এই দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্কুলের শিক্ষার্থীদের এখানে শিক্ষা সফরে নিয়ে আসা হয়, কারণ এই জায়গাটা কিন্তু ওদের ইতিহাসের ধারক বাহক। এই জায়গাটার ভেতরে আমি যখন এই ভিডিওর প্রায় অর্ধেক বা শেষের দিকে চলে যাব, আপনারা দেখতে পারবেন যে এখানে ওদের প্রাচীন সভ্যতার, ওদের ইতিহাসের অনেক কিছু খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। আমরা যখন গেট দিয়ে প্রবেশ করলাম, গেট দিয়ে প্রবেশ করার পরে ঠিক বাম দিকে চলে এসেছি আমরা। বাম দিকে কিন্তু খুব ছোট্ট সুন্দর একটি বাঁশের বাগান রয়েছে এবং খুব সুন্দর মাঠ রয়েছে। এই জায়গাগুলো হচ্ছে খোলা জায়গা, তো এই জন্য আমরা সর্বপ্রথম খোলা জায়গাতে আসলাম। একটু পরে আমরা মিউজিয়ামের ভেতরে প্রবেশ করব।
আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে এই মিউজিয়ামের গেট দিয়ে প্রবেশ করার পরে বাম দিকের অংশ, এবং এই অংশটা সম্পূর্ণ মনোরম এবং প্রাকৃতিক পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর ডান দিকের যে অংশ রয়েছে, ডান দিকের অংশে রয়েছে ওদের হিস্টোরিক্যাল সব কিছু সেখানে ওরা সংরক্ষণ করে রেখেছে। আমরা বাম দিকে এখন এসেছি, বাম দিকে একটু বসবো, কারণ জায়গাটা এত সুন্দর আমাদেরও লোভ লেগে গিয়েছে যে আমরা এখানে কিছুক্ষণ বসবো, ভালো লাগছে জায়গাটা, প্রাকৃতিক পরিবেশ। এখন এখানে কিছুক্ষণ বসার পরে তারপর আমরা ডান দিকে চলে যাব। ডান দিকে যে হিস্টোরিক্যাল প্লেসটা রয়েছে, যা যা সংরক্ষণ করা আছে, আমরা সেখানে যাব এবং আপনাদের দেখাবো সেখানে কি রয়েছে। ততক্ষণ উপভোগ করতে থাকুন ভিডিও। আশা করি আপনাদের জায়গাটা ভালোই লাগছে, আমাদেরও ভালো লাগছে। Okay, now we are going inside the historical place. এখানে যে পানির ফোয়ারাটা দেখতে পাচ্ছেন, যখন কেউ এই বেলটা বাজাবে তখনই এই পানিটা বের হবে। I mean, এটা সাউন্ড সেন্সরের সাথে যুক্ত। সাউন্ড আসলেই পানিটা আসবে, আর সাউন্ড বন্ধ হয়ে গেলে পানি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
এই বেলটা বাজানো বলতে পারেন ওদের দেশের এক ধরনের ট্রেডিশন। তো ওরা এই বেলটা বাজানোর পরে ওদের যে গড রয়েছে তাদের গডের কাছে তারা কিছু চায়, চাওয়ার পরে যে লাল কার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই লাল কার্ডের যে ওয়ালটি রয়েছে সেখানে এসে তারা ওই কার্ডটি বেঁধে রাখে যাতে ওদের স্বপ্ন পূরণ হয়। এটা ওদের এক ধরনের বিশ্বাস বলতে পারেন। যাই হোক, মেইন গেট দিয়ে প্রবেশ করার পরে আমরা বাম দিকে চলে গিয়েছিলাম। এখন আমরা খোলা জায়গায় সম্পূর্ণ জায়গায় সার্কেল করে ঘুরে আসার পরে অ্যাকচুয়াল যে বিল্ডিং রয়েছে মিউজিয়াম, আমরা সেই মিউজিয়াম গেটের সামনে রয়েছি এবং এই বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে ভেতরে কি কি রয়েছে। আশা করি আপনারা উপভোগ করছেন।
আমরা ভেতরে প্রবেশ করছি, দেখি ভেতরে কি আছে।
সর্বপ্রথম ভেতরে প্রবেশ করার পরই যেটা নজরে এসেছে সেটা হচ্ছে অনেক বেশি সংখ্যক লোকজন রয়েছে ভেতরে। এটা আসলে আমি এক্সপেক্ট করছিলাম না।
মিউজিয়ামের ভেতরে বিভিন্ন ওয়ালের মধ্যে কিন্তু ওদের ইতিহাসগুলো সুন্দরভাবে লিখে রাখা হয়েছে এবং কিছু কিছু জায়গাতে ভিডিওগ্রাফি চালানো হচ্ছে এবং ভিডিওগ্রাফিতে কিন্তু ওদের যে প্রাক্তন ইতিহাস ছিল সেই ইতিহাসের ভিডিওগুলো ধারণ করা হয়েছিল, সেগুলি কিন্তু প্লে করা হচ্ছে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে যে ওরা আসলে ইতিহাসের বিকৃতি ঘটায়নি, ওরা ওদের পরবর্তী প্রজন্ম বা নতুন যে প্রজন্মগুলো আসছে তাদেরকে ওদের ইতিহাসের সত্যিকার জিনিসগুলো তুলে ধরছে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে।